সকাল থেকে দেখাচ্ছিলাম আজকে যে দুর্ঘটনার খবর। সাত সকালে দুর্ঘটনার কবলে শিয়ালদাগামী কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ঘটনায় মৃত এবং আহতের সংখ্যা একাধিক। যদিও ওই ট্রেনে বাড়ি ফিরছিলেন নদিয়ার শান্তিপুর থানার মোড়ের বাসিন্দা তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস। এনারা স্বামী স্ত্রী। তারা গিয়েছিলেন ত্রিপুরায় তাদের মেয়ের বাড়ি। সরাসরি দুর্ঘটনার সেই ছবি দেখুন, কিভাবে দুর্ঘটনা হয়েছে। দেখছেন স্বামী স্ত্রীর সেই ছবি, তপন বিশ্বাস এবং কমলা বিশ্বাস। সেখান থেকে আসার সময় এই দুর্ঘটনার কবলে পড়েন তারা। তবে অল্পের জন্য প্রাণে বেঁচে গেছেন বলে জানালেন তাদের পরিবারের সদস্যরা। তবে সেই ঘটনার পর পরিবারের সবাই যথেষ্টই চিন্তিত ছিলেন। মলয়দের রিপোর্ট, উত্তরবঙ্গ। কি বলছেন রতন বিশ্বাস, তাদের পরিবারের একজন।
ট্রেনে কে ছিল আপনার?
আমার ভাই ছিল এবং ভাতৃবধূ ছিল।
খবর জানার পরে কি, মানে কি কি শুনতে পেয়েছেন আপনারা?
আমরা প্রথমে শুনতে পাই যে ওই ট্রেনে ওরা ফিরছে, কিন্তু প্রথমে তো এরকম একটা দুর্ঘটনা, বড়সড় দুর্ঘটনা। তারপর যখন শুনতে পেলাম ওরা ওই ট্রেনেই আছে, মানসিকভাবে ভীষণভাবে বিপর্যস্ত হয়ে পড়ি এবং দারুণভাবে খারাপ লাগছিল, একটা হতাশা এবং অনিশ্চয়তায় ভুগছিলাম। তারপরে কিছুক্ষণ পর আমরা যোগাযোগ করতে পারি এবং জানতে পারি যে ট্রেনের যে দিকটা আঘাত লেগেছে বা ধাক্কা লেগেছে, ঠিক ওরা তার উল্টো দিকে ছিল এবং যার জন্য কোনো রকম লাইফ ড্যামেজ হয়নি এবং কোনো রকম প্রাণহানিরও ঘটনা ঘটেনি। ওরা আমাদের সঙ্গে টেলিফোনে কথা বলে, দুজনেই যথারীতি ছোটোখাটো আঘাতের পর ভালো আছে। এটা জানতে পেরে মানসিকভাবে আমরা ভীষণভাবে আশ্বস্ত হই। যে দুশ্চিন্তার মধ্যে কাটাচ্ছিলাম একটা দীর্ঘ সময় পর আমরা সেটা থেকে স্বস্তি পাই।
তারা কোথায় ছিল? মানে তারা
বর্তমানে তারা শিলিগুড়িতে আছে, যেটুকু রিপোর্ট পেলাম, এবং ভালো আছে।